দলটারও লজ্জা নেই, আর প্রার্থী যিনি হয়েছেন হেরেও তা লজ্জা হয়নি। আসলে দোকান কাটা, তিনি পদত্যাগ করে এমপি হওয়ার শখ হয়েছিল। এবার উপনির্বাচন হচ্ছে কার জন্য, কার টাকায়? জনগণের টাকায়। তাহলে তিনিই দায়ী, আবার তিনি প্রার্থী হচ্ছেন, হেরে লজ্জা হয়নি, দুবার হারতে এসছেন। দেখুন, ওই একটা চোরের কথায় যে সবচাইতে মিথ্যা কথা বলে, যে বলল মমতা ব্যানার্জি সবচাইতে সারদা নারদা চিটফান্ডের সুবিধা বেশি নিয়েছেন, তিনি সেই দলের মুখপাত্র হয়ে যান। অর্থাৎ থুতু, নিজের থুতু পেলে চেটে খাচ্ছেন। আমার মনে হয় শুধু থুতু নয়, মলমূত্র ত্যাগ করেও খেতে পারেন স্বার্থের জন্য, পদের জন্য। টাকা জনগণের, তাহলে খরচের দায় কে দেবে? পয়সাটা কি মমতা ব্যানার্জির পয়সায় যাবে ব্যয়, না কেন্দ্র সরকারের হবে? জনগণের পয়সা ট্যাক্স দিয়ে করা হবে নির্বাচন। তাহলে বহু কোটি টাকা এর পেছনে ব্যয় হবে। সেই বহু কোটি টাকার দায়িত্ব জনগণের টাকা কে খরচ করাচ্ছে? মুকুটমণি অধিকারী। তাই এই রকম তিনি যাতে আবার হেরে আর একটা নির্বাচনে না লড়তে পারে এমনভাবে ভোট দেওয়া উচিত, লক্ষাধিক ভোটে হারানো উচিত। আসলে নির্লজ্জ লোক ছাড়া এটা হতে পারে না। আর জনতা জবাব দিয়ে দেবে। তিনি ওই বিধানসভায় এমএলএ ছিলেন, হেরেছেন লোকসভাতে সাঁইত্রিশ হাজার, আবার তাকে নির্লজ্জ দল না হলে তাকে প্রার্থী করে না। করাপশান করে ভোট জালিয়াতি করে জেতানোর মানসিকতা না থাকলে হারা প্রার্থীকে পনেরো দিনের মধ্যে আবার প্রার্থী ঘোষণা করে না। তাই আর যিনি আবার প্রার্থী হচ্ছেন তারও যদি ন্যূনতম সৌজন্য রাজনৈতিক সেন্স থাকতো তিনি দাঁড়াতে যেতেন না। এটা কেউ বিশ্বাস করবে যে আপনি কোনোদিন শুনেছেন যে তৃণমূলের প্রশাসনিক পরিকাঠামোতে তৃণমূলকে অত্যাচার করে ঘরছাড়া করেছে? এটা হতে পারে না। কোনো হয়তো সামাজিক, তৃণমূল মানেই তো ক্রিমিনাল, সে এমন ক্রিমিনালি কেস রয়েছে জনতা তাকে তাড়িয়ে দিচ্ছে, পুলিশও কিছু করতে পারছেন না, কারণ তার পক্ষে পুলিশের অবস্থাও ঠিক নেই, বদনাম হয়ে যাবে, সেই কারণে পুলিশও সেই ক্রিমিনালকে আশ্রয় দিচ্ছে না। সেই ক্রিমিনালটাকে যদি এরা তো বড় ক্রিমিনালকেই দলের দায়িত্ব দেয়, সেই হিসাবে কেউ যদি ঘরছাড়া হয়ে থাকে হতে পারে, কিন্তু বাস্তবে তৃণমূল কখনো ঘরছাড়া করার পরিকল্পনা তৃণমূলকে বিজেপি নেয় না, ভারতবর্ষের অন্য কোথাও নেয় না। আমাদের দলীয় নীতি এটা নয়। অতীতে যে হারে রেল দুর্ঘটনা ঘটত সেভাবে আর ঘটছে না, অনেক কম। রেল দুর্ঘটনায় যেমন ঘটনা দুর্ঘটনার সংখ্যাও কমেছে, মৃত্যুর হার কমেছে, রেলের উন্নতি হচ্ছে, গতি বাড়ছে, তার টোটাল স্ট্যাটাস সব কিছুই পরিবর্তন হচ্ছে, তার গ্রাফ যথেষ্ট ঊর্ধ্বগামী। তা দেখুন, এবার যে উপনির্বাচন হচ্ছে, উপনির্বাচন মানে রাজ্যের রেজাল্টটা কেমন হয় দেখুন, এরা যে কতটা ভোট জালিয়াতি করে যেতে। আমি উদাহরণ দিচ্ছি, শান্তিপুরে আমি অজয় দেখে সাড়ে ষোলো হাজার ব্যবধানে হারিয়েছিলাম। উপনির্বাচনে দেখা গেল চৌষট্টি হাজার ভোটে তৃণমূলের এমএলএ জিতে গেলেন। আবার পঞ্চায়েত নির্বাচনে সেই এলাকায় আমরা বিজেপি পঞ্চায়েত সমিতি দখল করল। এবার আবার লোকসভায় সেখানে তিরিশ হাজার ভোটে আমাকে মানুষ জিতালো, সেখানে কিন্তু তৃণমূলেরই সব আছে। তাই আসলে তাদের ভোটটা প্রকৃত গণতন্ত্র প্রতিফলিত হয় না, জালিয়াতি করেই জিতেছিল। সেই মানসিকতায় উপনির্বাচন হয় রাজ্যে। তাই আমাদের সরকারের বা নির্বাচন কমিশনের ভাবা উচিত কোন রাজ্যে নির্বাচন করছি, কিভাবে গণতন্ত্র প্রতিফলিত হয়, মানুষ তার সঠিক মত প্রকাশ করতে পারে, তার ব্যবস্থা করা, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। তা যদি না করে আমরা মনে করব তারা অধর্মের কাজ করছেন। দেখুন, ভায়োলেন্সটা শুধু পোস্ট পোল নয়, সারা বছর ধরেই ভায়োলেন্স হয়। না হলে কয়েকশো কর্মী মেরে ঝুলিয়ে দেওয়া যেত না। একই কায়দায় তারা মেরে আত্মহত্যা বলে চালাচ্ছে প্রশাসন, পুলিশ আগেই বিবৃতি দিচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জি যা শিখিয়ে দেয় তাই বোধহয় বলে, না হলে এটা হবে কেন? আর সবচেয়ে আমি বলবো যে দু হাজার একুশে বিধানসভার পর যে ভায়োলেন্স হয়নি, এটা এটা সরকার সাধারণ মানুষকে গণতন্ত্র থেকে বিরত থাকার জন্য চরম অত্যাচার করেছে, যার অত্যাচারিত মানুষরা পুলিশ গিয়ে কেস করতে পারেনি। তারপর আদালতের নির্দেশে সিবিআই হয়েছে, তার সমাধান হয়নি। এটাই বাংলার মানুষের নয়, সমস্ত বাঙালি সমাজের একটা দুর্দশার কারণ। আজকে কেন হলো না খতিয়ে দেখা উচিত। এবং আজকে এই সিদ্ধান্ত না নেওয়ার জন্য, অপরাধীদের কোনো সাজা না হওয়ার জন্য আবার ভায়োলেন্স দেখা দিচ্ছে। আগামী দিন যদি কেন্দ্র কড়া হাতে এর মোকাবেলা না করে, বাংলার বাঙালির সাড়ে সর্বনাশ হয়ে যাবে। ভোটে হেরেছি কি হারিনি তার রেজাল্ট বলে দিচ্ছে। বিভিন্ন জায়গায় আমি অনেকগুলো উদাহরণ দিলাম, তারা জিতলে পরে কেউ আজকে অন্য রাজ্যে তো সরকার পরিবর্তন হচ্ছে, উড়িষ্যায় সরকার পরিবর্তন হচ্ছে, বিজেপি জিতেছে, কোথায় হামলা করেনি, টোটালি পরিবর্তন। আর দ্বিতীয়বারের পর তৃতীয়বার এসে সরকার পক্ষ অত্যাচার করছে, এরকম নির্লজ্জ উদাহরণ থেকে সেই নির্লজ্জ দলের বেহায়া দলের যারা মুখপাত্র তাদের মুখে এইসব কথা সাজে, আর তার কোনো জবাব হয় না। দেখুন, আজকে ত্রিপুরায় কি হয়েছিল আপনারা জানেন। বছরের পর বছর কিভাবে মানুষের ওপর অত্যাচার করেছিল। হঠাৎ করে পরিবর্তনের পর পঁচিশ বছরের পর পরিবর্তন এসেছিল। অত্যাচারিত মানুষগুলো কেউ কেউ বিক্ষিপ্তভাবে অত্যাচারীদের ওপর পাল্টা অ্যাটাক করেছিল। প্রশাসন কয়েক ঘন্টার মধ্যে ব্যবস্থা নিয়েছিল, তিন দিন কি সাত দিনের মধ্যে সম্পূর্ণ স্থিত অবস্থা এসছে, তারপরে আর অত্যাচার হয়নি। সেখানে এই রাজ্যের মতো অত্যাচার করে ঝুলিয়ে দেওয়া হয় না, সিপিএম কর্মীদের আর কোনো মারার ঘটনা পাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবে নির্বাচন পরিবর্তনের পর কয়েকদিনে একটা ঘটনা ঘটেছিল, তারপর স্থায়ী তারা সমস্যার সমাধান করছে। আর এখানে যারা বছরের বছর বছর ধরে অত্যাচার চালাচ্ছে তাদের মুখে এই জাতীয় কথা বা বিপ্লবকে বলে লজ্জা দেওয়ার কিছু নেই। আমার মনে হয় লজ্জা থাকলে এই ধরনের কথা বলতো। যারা বিজেপি কর্মীদের প্রত্যহ একটা করে মেরে ঝুলিয়ে দিচ্ছেন, সেই সুযোগ নেবেন বলছেন, তার কথাই তো হুমকি দেখা যাচ্ছে। মমতা ব্যানার্জির কথায় যেমন হুমকি দেখা যাচ্ছে, হারার পর আপনারা যদি সহযোগিতা করতেন আরও ছটা সিট আমরা বাড়ত। সহযোগিতা বলতে কি? গণতন্ত্র মানুষ ভোট দেয় আর তার রেজাল্ট নিরপেক্ষ দৃষ্টিতেই গণনা হয়। প্রশাসন সহযোগিতা করেনি, প্রশাসন কি সহযোগিতা করার জন্য তৈরি করেছেন উনি? এক কথা হিংসার কথা আমি বললাম, কেন হয়েছিল পঁচিশ বছরের অত্যাচার। দীর্ঘদিন অত্যাচারিত মানুষরা যখন মুক্তি পায় তার ফলে দেখা যায় কিছু কিছু বিক্ষিপ্তভাবে ঘটনা ঘটে, তা হিংসার ঘটনা ঘটে। তার জন্য পুলিশ প্রশাসন সতর্কভাবে পদক্ষেপ নিয়েছে, তার জন্য বিচার ব্যবস্থাও চলছে। অপরাধী হলে তার সাজা হবে। বিচার বিভাগকে ওখানকার সরকার প্রভাবিত করে রায় হয় না এই রাজ্যের মতো। তাই আমার মনে হয় তারা ওই ওই ইয়ে বলে, ওই ওখানকার ত্রিপুরার ঘটনা বলে এখানকার মানুষকে ভুল বোঝাতে চাইছে। এক হাতরসের ঘটনা দিয়ে আজকে হাজার হাজার অত্যাচারকে ঢাকা দিতে চায় এখানকার বুদ্ধিজীবী চটিচাটা যা যারা আছে তারা। ঠিক তেমনি এই দলের লোকেরাও ওই রকমভাবে ত্রিপুরার ঘটনা বলে সেই অত্যাচার, অর্থাৎ আমাদের অত্যাচার বৈধ সার্টিফিকেট দিতে চাইছে। এটা মানুষকে ভুল বোঝানো ছাড়া আর কিছু নয়। আজকে অভিষেক ব্যানার্জি গিয়ে ধর্ণা দিচ্ছে, অসুবিধা নেই, কিন্তু তিনি যা শেষে করতে গেছেন, লোকশক্তি ছিল না বলেই নাটক করতে গেলেন যেভাবে, আর সেটা পুলিশ তার প্রতিরোধ করবেই। সেখানে অবৈধ নিষেধাজ্ঞা স্থানে ঢুকে যাচ্ছেন, ধর্ণা দিতে কেউ নিষেধ করেনি, কেউ তাকে তুলে দেয়নি। এখানকার চাকরিজীবীদের যেভাবে চ্যাংদোলা করে একটা নিরপেক্ষ জায়গায় ধর্ণা দিচ্ছিল, তাদেরকে তুলে যেভাবে অত্যাচার করা হয়েছে, রাতের অন্ধকারে বিভিন্নভাবে মারধর করা হয়েছে, সেরকম ঘটনা ঘটেনি। তারা নাটক করে ওই খবরে ওঠার জন্য কয়েকটা লোক নিয়ে, তাও ভাড়া করা লোক নিয়ে গেছিল। কেউ আদৌ সেই কৃষক বা শ্রমিক অত্যাচারিত ছিল না, তদন্ত করেই দেখা যাচ্ছে। তাই তাদের সঙ্গে তুলনা করে কোনো লাভ নেই। আসলে এখানে সরকার পক্ষ বিরোধী পক্ষের কোনো গুরুত্ব দেয় না। দেখুন, শ্মশানে শান্তি বলে একটা গল্প আছে না, সেই শ্মশানে শান্তি আলাদা জিনিস, সেটা শান্তি নয়, সেটা থমথমে ভাব থাকে, আতঙ্কের ভাব থাকে। তাই আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে যদি মনে করেন যে এটা শান্তি, সে শান্তি শান্তি নয়, সেটা ভয়ের পরিবেশ তৈরি করে প্রশাসনে রাখা, সেটা আসল মানুষের মত প্রকাশ হয় না। তাই তৃণমূল যেভাবে অত্যাচার, বিভিন্ন খুন খারাপির মাধ্যমে মানুষের ভাষা, প্রতিবাদ, গণতন্ত্রকে ব্যর্থ করছে, তারা এইরকম বিবৃতি দেবে তার দলের নেতারা, এছাড়া তাদের কোনো রাস্তা নেই। সবার সাংসদ একমাত্র বিজেপির লোকেরাই হতে পারে, কারণ আমাদের পলিসি সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই নীতি নিয়ে আমরা অগ্রগতি ঘটাচ্ছি। ওরা কি করছে, সন্ত্রাস সৃষ্টি করে একটা দলের প্রতিনিধি হচ্ছে। আসলে সরকারি দায়িত্ব একজন সাংসদ যে সার্বিক মানুষের কল্যাণ করার মানসিকতায় তারা নেই, তারা সৃষ্টিই হয়নি, তার জন্মদাতা বা রক্ষাকর্তা তাদের মানসিকতাই সেটা নেই, সেই জন্য তারা এই কথা ছাড়া আর কি বলবে। তো রাজনৈতিক বক্তব্য, তা ওনাদের হাতে প্রশাসন ধরে দিক, প্রমাণ করে দিক এবং তার শাস্তি দিক। আমরা তার জন্য আন্দোলন করতে যাব না। কেন বিজেপি করে বিজেপি করে বলে এই শুট আউটের সঙ্গে যুক্ত ছিল প্রকৃত অপরাধী, তিনি ফোন করছেন, ফোন নাম্বার আছে, কোথায় আছে, প্রশাসন ধরুক না কেন। তার যদি বিজেপি যোগ হয় তাহলে বিজেপি তাকে সাপোর্ট কোনো দিনই করবে না, তার শাস্তিও আমরা চাই। ঠিক তেমনি অন্য ক্ষেত্রেও যেটা উল্টোও ঘটে থাকে তাকে শাস্তি দেওয়া উচিত। আইনের শাসন কায়েম করা রাজ্য সরকারের দায়িত্ব, আর সেই দলের মন্ত্রীরা নির্লজ্জ না হলে এই ধরনের বক্তব্য দেয় না। বা সরকারি পদে থেকে এই ধরনের মিথ্যা বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করা ঠিক নয়। অতীতে যে হারে রেল দুর্ঘটনা ঘটত সেভাবে আর ঘটছে না, অনেক কম। রেল দুর্ঘটনায় যেমন ঘটনা দুর্ঘটনার সংখ্যাও কমেছে, মৃত্যুর হার কমেছে, রেলের উন্নতি হচ্ছে, গতি বাড়ছে, তার টোটাল স্ট্যাটাস সব কিছুই পরিবর্তন হচ্ছে, তার গ্রাফ যথেষ্ট ঊর্ধ্বগামী। তাই এই কাজকে না দেখিয়ে মিথ্যা অপপ্রচার করে কোনো লাভ নেই। দুর্ঘটনা দুর্ঘটনাই, এবং কেন অতীতেও যে ঘটনাগুলো ঘটেছে তারা একটা বিশেষ শক্তি বা বিশেষ নাম তাদের দেখা যায়, যারা ভারতবর্ষের কালচারের সঙ্গে ভারতবর্ষকে ধ্বংস করতে চায় তাদেরই যোগ পাওয়া গেছে যে কটা দুর্ঘটনা। তাই এই ঘটনার সঙ্গে কে আছে, কারা আছে, কেন ঘটলো, ড্রাইভার কে ছিল, সিগন্যাল ম্যান কে ছিল, এবং ভুলের জন্য হলো না ইচ্ছাকৃত হলো, আগে ইচ্ছাকৃত করা হয়েছে, তার শাস্তিও হয়েছে। এবং এবারও এই ঘটনা না ঘটিয়ে দেখা পর্যন্ত কে করেছে, কেন হলো, আগেই বিবৃতি দেওয়া ঠিক নয়।
এই যে কয়েকদিন।
এর আগে যে ঘটনাগুলো ঘটেছে ইচ্ছাকৃত পরিকল্পিত সরকারের বদনাম করার জন্যই ঘটনা ঘটনা হয়েছে, তার ধরাও হয়েছে। তাই একই কথা বারবার বলে কোনো লাভ নাই। তদন্ত হোক, সামনে আসুক, সত্য প্রকাশিত হোক, অপরাধীর শাস্তি হোক।